ছোট ছোট ঘরোয়া কাজ যদি বুদ্ধি খাটিয়ে আর ছোট ছোট টিপস ফলো করে করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক দিক থেকে সুবিধা হয়। আর এরকমই কিছু ছোটোখাটো টিপস নিয়ে আজকে তোমাদের সঙ্গে চলে এসেছি। নিশ্চয়ই এই টিপসগুলো তোমাদের অনেকটা কাজে লাগবে। এছাড়াও ঘরে এমন অনেক জিনিস আছে যেগুলো আমরা ফেলে দিই, পুরনো ছেঁড়া জিনিস, সেইগুলোও কিন্তু তোমাদের কাজে লেগে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। চলে এসেছি প্রথম টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু অনেকে এরকম শাক পাতা খেতে ভালোবাসি। এবার অনেক সময় দেখা যায় যেদিনকে আমরা এই শাকগুলো নিয়ে আসি সেদিনকে কিন্তু আমাদের খাওয়া হয় না, আর তখন আমরা এইভাবেই কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করি। পরের দিন গিয়ে দেখতে পাই যে অনেক শাকের পাতাগুলো নষ্ট হয়ে গেছে বা পচে গেছে, আবার পুরো শাকটাই কিন্তু খাওয়ার উপযোগী থাকে না, জলো জলো ভাব হয়ে, যেহেতু প্লাস্টিকের মধ্যে থাকি। তো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে বলি, যখনই আমরা যে কোনো শাক আনি না কেন প্রথমে কি করবে, শাকটাকে ভালো করে ছাড়িয়ে নেবে আর শিকড়ের অংশটা অবশ্যই কেটে নিতে ভুলবে না। তো এখানে দেখো একটা একটা করে পুরো শাকটা কিন্তু আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পারছো পাতাগুলো আলাদা করে নিচ্ছি আর ওই ডাঁটিগুলো কিন্তু ফেলে দিচ্ছি। এরপরে কি করব, এবার এই যে শাকগুলো সেগুলো কিন্তু আমি ধোবো না, কেননা ধুলে কিন্তু পচে যাবে। তো এরকমভাবে শাকটাকে পুরোভাবে বেছে নিয়ে তারপরে কি করব, দেখো আমাদের বাজার থেকে অনেক সময় এই যে এই রকম কাপড়ের ব্যাগগুলো পাওয়া যায়। আর এই ব্যাগগুলোতে হয় কি, এইগুলোতে ছোট ছোট ছিদ্র থাকে, সেটার ফলে কি হয়, ভেতরে জল তো জমেই না, পাশাপাশি যদিও জল জমে সেটা কিন্তু টেনে নেয়, মানে ফ্রিজে থাকা অবস্থায়। আর তার ফলে কি হয়, ভেতরে থাকা যে কোনো জিনিস, সে সবজি বলো, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায় না। তো অবশ্যই বন্ধুরা, এরকম নর্মাল প্লাস্টিকে না রেখে তোমরা কিন্তু এই ব্যাগগুলো এরকম সবজি রাখার জন্য ব্যবহার করতে পারো। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। অনেকেই এরকম সাবান ব্যবহার করে সেটা সাবান কেসের মধ্যে সাবানটা রেখে দিই। এর ফলে কি হয়, সাবানটা কিন্তু তাড়াতাড়ি জল পড়ে তাড়াতাড়ি গলে যায়। তো বন্ধুরা, আমরা কিন্তু একটা উপায়ে সাবান কেসে না রেখে সাবানটা কিন্তু দারুণ উপায়ে রাখতে পারি, যার ফলে সাবানটাতে জলও থাকবে না, জল সোপও করবে না আর তাড়াতাড়ি গলেও যাবে না। তার জন্য দেখো একটা এরকম সূচ দিয়ে সূচে সুতো পরিয়ে ভালো করে সাবানের গায়ে এরকম একটা দেখো সুতোটা বেঁধে নিচ্ছি। বেঁধে নেওয়ার পর তারপরে কি করব, এরকম কেটে নিয়ে এখানে একটা আমি ঝুলিয়ে দেবো। মানে ধরো যেখানে আমরা হাত ধুই এরকম সাবানের সাহায্যে, তো সেরকম বেসিনের কোনো একটা জায়গায় যদি এইভাবে সাবানটাকে ঝুলিয়ে রেখে তারপরে ইউজ করি, তার ফলে কি হবে বলো তো, আমাদের সাবানটা দিয়ে আমাদের কাজও সারা হবে, প্লাস আমাদের হাতটা ধোয়া হলো, পাশাপাশি কিন্তু সাবানটাতে একটু জল লাগবে না, জল যেটুকুনি থাকবে ঝরে যাবে আর সাবানটা কিন্তু একদম শুকিয়ে যাবে। বারবার কিন্তু সাবানটা মানে খুব কম সময়ের মধ্যে সাবানটা কিন্তু গলে যাবে না। তোমরা এটা বেসিনেও রাখতে পারো, বেসিনে বা সিঙ্কের পাশে, এছাড়াও বাথরুমে এরকম শাওয়ারের পাশেও রেখে দিতে পারো। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মিক্সার মেশিনের এই বাটিগুলো আমরা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু ব্যবহার করতে গিয়ে দেখা যায় আমরা যখন পরিষ্কার করি তখন অনেক সময় এই ভেতরে জল থেকে যায়, আর এই জলের ফলে কিন্তু আমাদের এই যে ভেতরে দেখো জং পড়তে থাকে। আর এই জং পড়ার ফলে কি হয়, এই যে ভেতরে যে ব্লেডের ধারটা আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যখনই এরকম মিক্সার এরকম ব্যবহার করব বাটি, তখন কি করব, এর মধ্যে হালকা একটু তেল রাত্রির বেলা এরকম মাখিয়ে রাখবো। মাখিয়ে রাখলে কি হবে, এর মধ্যে যদি জল থাকে তাহলে জলটা কিন্তু একদমই সরে যাবে, যেহেতু তেল দিয়েছি আর তেলে জলে কোনোদিনও মেশে না। আর এছাড়া তেল দেওয়ার ফলে কিন্তু একটু মরচে ধরবে না, মানে একটু জং পড়বে না। এছাড়াও দেখো এরকম মিক্সি মেশিনের যে এই ঢাকনাগুলো থাকে, এই ঢাকনাগুলো আমরা উপর উপর পরিষ্কার করলেও এই সাইডগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। তো কী করবো, একটা এরকম কাঁটা চামচের, মানে যে চামচগুলোর মাথাগুলো একটু সরু, তো সেই মাথাটা দিয়ে একটুখানি এরকম চাপ দিয়ে ভালো করে ঘুরিয়ে নেব। তার ফলে ভেতরে থাকা যে ময়লাগুলো সেগুলো কিন্তু বেরিয়ে আসবে। দেখতে পারছো কতগুলো ময়লা আমার বেরিয়ে আসলো। এইভাবে কিন্তু তোমরা সহজে পরিষ্কার করে নিতে পারো। টিপসটা কেমন লাগলো? আর চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরে এরকম অনেক নাইটি থাকে যে নাইটিগুলো আমাদের রং জ্বলে যায় বা ছিঁড়ে যায়, সেগুলো আমরা পরি না, আর সেটা দিয়ে আমরা ঘর মুছি বা আমরা এখানে ওখানে ফেলে দিই বা অন্যান্য কাজে লাগাই। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো যে না কোনো সেলাই না কোনো কাটিং ছাড়াই কিভাবে আমরা এই নাইটিগুলো ব্যবহার করব। তো সবার প্রথমে দেখিয়ে রাখি, এখানে আমার প্রত্যেকটা নাইটি কিন্তু আমি ব্যবহার করি না, প্রত্যেকটা নাইটি এরকম ছিঁড়ে গেছে সাইড দিয়ে, তো এগুলো একদম ব্যবহারের উপযোগী না, যার জন্য এই নাইটিগুলো আমি একটা সাইডে রেখেই দিয়েছিলাম অন্যান্য কোনো কাজে লাগানোর জন্য। কেননা এরকম ছোট ছোট কাজগুলো আমি এই নাইটিগুলো ফেলে না দিয়ে করে থাকি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে এই টিপসটা অবশ্যই শেয়ার করা যাক। সেটা কি দেখো, প্রথমে দেখো এই নাইটিটা, এই যে হলুদ নাইটিটা দেখছো, এই হলুদ নাইটিটা উল্টো করে নেব। উল্টো করে নিয়ে এর মাথায় কি করব, একটু এই যে মাথার যে অংশটা আছে এই জায়গাটা এক জায়গা করে নিয়ে তারপরে এখানে একটা শক্ত কিছু দিয়ে, তোমরা চাইলে এখানে গার্ডারও ব্যবহার করতে পারো, তো আমি একটা দড়ি দিয়ে এখানে খুব টাইট করে বেঁধে দিলাম। এবার এটা কি করব, আমাদের ঘরে অনেক সময় দেখা যায় যে টেবিল ফ্যান থাকে, আর সেই টেবিল ফ্যানগুলো সবসময় কভার কিন্তু থাকে না, আর কভারগুলো আমাদের আলাদা করে বাজার থেকে কিনে আনতে হয় বা সেলাই করে আমরা কভার বানিয়ে নিই, সেক্ষেত্রে একটা খরচা সাপেক্ষ হয়। কিন্তু আমাদের ঘরে এই যে ফেলে দেওয়া যে নাইটিটা, সেটা দিয়ে দেখো সুন্দরভাবে আমরা পাখাটার কভার করে নিতে পারবো। এটাতে পাখাটা দেখতেও ভালো লাগবে, সহজে নোংরা পড়বে না, আর সুন্দর থেকে যাবে। তো দেখো এইভাবে কিন্তু আমি কভারটা পরিয়ে নিচ্ছি পাখাটার গায়ে। তোমরা এইভাবে যদি তোমাদের ঘরে এরকম টেবিল পাখা থেকে যায় তাহলে কিন্তু সহজে তোমরা এরকম একটা পুরনো নাইটির সাহায্যে না সেলাই করে না কাটিং করে তোমরা কিন্তু সুন্দরভাবে এরকম একটা গার্ডারের সাহায্যেই কিন্তু সুন্দর তোমরা একটা কভার বানিয়ে নিতে পারবে। তা হলো না বন্ধুরা একটা usefultips? দেখো কত সুন্দর লাগছে, পুরো ফ্যানটাই কিন্তু ঢেকে গেছে। এর ফলে নোংরা টোংরা কোনো কিছুই এই ফ্যানটার গায়ে পড়বে না। এছাড়াও আমাদের ঘরে অনেক সময় দেখা যায়, আর একটা নাইটি দিয়ে দেখাচ্ছি, দেখো অনেক সময় আমাদের এক্সট্রা টুল থাকে বা কোনো টুল ভেঙে গেছে, তো সেই টুলগুলোকে আমরা ফেলেই দিই, তো সেগুলো ফেলে দেওয়ার কোনো কারণ নেই। তো আমি এখানে আমার একটা টুল দেখাচ্ছি যেটা নাকি আমার এক্সট্রা ঘরে পড়ে রয়েছে, এটা আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো কাজে লাগাচ্ছি না। তো সেই টুলটাকে দেখো আজকে একটা কাজে লাগিয়ে দেবো। সেটাকে উল্টো করে নেব, উল্টো করে নিয়ে এই যে নাইটিটাকে এইভাবে উল্টো করে এইভাবে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার ফলে কি হবে, এটা কিন্তু একটা দারুণ জিনিস রাখার, মানে জামা কাপড় রাখার দারুণ একটা বাস্কেট তৈরি হয়ে গেল। এখানে ছোট ছোট বাচ্চাদের তোমরা জামা কাপড় রাখতে পারো, শুধু বাচ্চা কেন, আমাদের বড়দেরও কিন্তু জামা কাপড় এখানে রাখতে পারো। তো এখানে আমি নাইটি দিয়েই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। এটা তোমরা খাটের বা ঘরের যে কোনো একটা কোনায় রেখে দাও, সুন্দরভাবে কিন্তু থেকে যাবে, আর সেটা দেখতেও খুব ভালো লাগবে। আর এর ভেতরে যে টুল আছে সেটা কিন্তু বোঝাও যাচ্ছে না। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই টিপসগুলো? যদি প্রত্যেকটা টিপস তোমাদের কোনো কাজে আসে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা।